এই গঙ্গা জল পেলে নষ্ট হয়ে যাবে, গঙ্গা জল দিয়ে যাবে না। তুমি দ্বীপ চলে যাও, ওখানে তুলসী পাতা নিয়ে আসবা। ওই যে দেখো ওই কানটার মধ্যে যেখানে মার্শাল গাড়া আছে, ওখানে তুলসী গাছ আছে, ওখান থেকে দু চারটে তুলসী ছিঁড়ে নিয়ে আসবা। 7টা তুলসী ছিঁড়বা। মাত্র 108 বার জবা মাত্রই মাল জেগে যাবে। রুহু ট্রান্সফারের মন্ত্রটাও দেখাই দিই। অনেকে বলে এই আমার খাতা, গুরুর খাতা, দেখলেন সবাই। এই গুরুর খাতায় বহু মন্ত্র আছে। হ্যাঁ, বহু মন্ত্র আছে, সে গুরুর খাতা থেকে কাজ করে আসছে। এখানে একটা মন্ত্র আছে রুহু ট্রান্সফার করা, রুহু জাগানো, যেটা আমি এক্ষেত্রে ব্যবহার করব। এই যে রাহু চণ্ডালের রুহু জাগানো মন্ত্রটা সবাই দেখিলেন। রুহু জাগাতে হয় কী করে, এটাতে বুচ্ছেদ করা যায়, কী করে বশীকরণ করা যায়, সব এখানে আছে। এইটা দিয়ে চালান মারবো আমি। তুই আসলি দে, এই সাতটা তুলসী নাকি তিল ওই পেলেই না খুঁজে।
তিল পাচ্ছে না।
তিল পেলি না, তাহলে মদটা দে, মদ দে, মুরগিটা দে। কয়টা হলো? 3 3 6 1 7।
সব শেষ হয়ে যাবে না। সরষা দিয়ে দাও।
না, সরষা তো ভূত ভাগ্য, রুহু ভাগ্য। এই মুখে সিগারেট তো, সিগারেট নিভে গেছে।
টেনে দিলে
রাখে। যাক যাক রহু যাক, যে কাজে লাগায় সেই কাজে যাক, যাক যাক চারাল যাক, চান্ডাল যাক, যে কাজে লাগায় সে কাজে যাক, যাক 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 যারো যাক, যে কাজে জাগায় সে কাজে যাক, যাক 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 যারো যাক, যে কাজে লাগায় সে কাজে যাক। দে মুখে মুখে দিয়ে দে।
চান ধরে দিচ্ছে, ফেল দিচ্ছে আবার।
এখানেও কিছু কিছু জিনিস আছে, বান মারা দেখা। গোটা খাতা ভরা মন্ত্র। এখানে কিছু কিছু আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানেও কিছু কিছু আছে, সব গুরুদেবের ডায়েরি। মেলা আছে, বলবো কত। এই তো ডায়েরি গেল, এই ডায়েরি ভরা, দেখা ডায়েরিগুলো এই ভরা। এখানে 1 2 3 4 5টা, ওখানে দুটো 7টা, এখানে আছে 1 2 3 4 5 6, মানে সব গুরুর খাতা, বই পুস্তকে এইসব মন্ত্র নাই যেগুলো দিয়ে আমি কাজ করি। আচ্ছা, এটা মুরগি দিয়ে ভোগ। এটা কিন্তু কেনা মুরগি না, শ্রাদ্ধ করা মুরগি। শ্রাদ্ধের সময় দেওয়া, কেনা মাল কাজ হবে না। জয় মহাকাল। শালা বাজে না। ওম কালীকরমং বদরং বিহস্কন্তাশি আসিন বিচিত্র খণ্ডময়ং ধরঙ্গনমালা বিভূষণ দীপ্ত চর্মং প্রধানং শশিয়ং খতভৈরবত বিস্তার বদনং শ্রীকলং ভীষণ নির্মল নারায়ণ ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ। ওম করলং বদনং বিনিস্কন্তাশং চাশং চিত্রখণ্ডং ধরং নরবাল বিভূষণ চর্মং বিদ্ধানং শিষ্ণং সতী ভৈরব বিস্তার বদনং ভীমলং ভীষণং দুর্গা। ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ। ওম কালিকরলং বদনং বিনিস্কন্তাশং চাশং চিত্রখণ্ডং ধরং নরবাল বিভূষণ দীপ্তিচর্মং পরিধারং শশিন সতী ভৈরব বিস্তার বদনং ভীমলং ভীষণং দুর্গা। ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ, হ্রিং শ্রীং ক্লীং রাম ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা। ক্লীং হ্রিং রাম স্বাহা।